খবরটি নিবেদনে কেয়ার কনসার্ন হসপিটাল। আপনার সুস্থতা কামনায় কেয়ার কনসার্ন হসপিটাল, শ্রীরামপুর, হুগলি।
আমি যে শ্রমজীবী মানুষের প্রতিনিধি, আমি যে একজন রিক্সা চালক, মানুষ সেটা জেনেছে, দেখেছে। ফলে যে বার্তাটা মানুষের কাছে, আমি এমএলএ হোস্টেলের সামনে এক পাক দিয়েছি, আমি আর 5 কিলোমিটার চালিয়ে বিধানসভার গেট পর্যন্ত আসতাম।
জয়ন্তদাকে বলছি, জয়ন্তদা ক্যামেরা ঢুকিয়ে দিচ্ছে।
এই 5 কিলোমিটার চালানো আর না চালানোতে বিশেষ কোনো পার্থক্য হয়নি।
এটা কি তুমি ওকে জিজ্ঞেস করো, ওকে জিজ্ঞেস করো, ওকে জিজ্ঞেস করো।
তাছাড়া আমি রিক্সাটা নিয়ে আমার বলাগড়ের 17টা পঞ্চায়েতে আমি ঘুরবো। যে মানুষ আমাকে ভোট দিয়েছেন, যে মানুষরা ভেবেছিলেন যে বিধায়ক হবার পরে এই মানুষটা পাল্টে যাবে, বদলে যাবে, তারা জানেন এবং তারা যখন চোখের সামনে দেখবেন যে আমি রিক্সা চালাচ্ছি, তখন তারা বুঝবেন যে যথার্থ একজন প্রতিনিধিকে আমরা নির্বাচিত করেছিলাম, মনোনীত করেছিলাম।
আমি তোমায় দেখাবো রেকর্ড। কি এটা?
মনে হয়নি যে আনাবো, কারণ ব্যাপারটা অত্যন্ত ছোট ছিল।
আরে এই দেখো, এটা আসছে না কি? এটা কি? এটা কি?
কিন্তু এইবার যখন আমি একটা বাধার সম্মুখীন হয়েছি, অবশ্যই আমি মুখ্যমন্ত্রীর গোচরে আনবো এবং আগামী দিনে যাতে আমি রিক্সা নিয়ে বিধানসভার গেট পর্যন্ত আসতে পারি তার একটা চেষ্টা করব। নির্বাচন যে সরকার, পশ্চিমবঙ্গ সরকার, তারই পুলিশ, ফলে উচ্চ স্তর থেকে যদি পারমিশন দিতে বারণ থাকে বা আইনগত জটিলতা থাকে, তারা কি করে দেবেন?
আরে আরে জয়ন্ত ঢুকিয়ে দিচ্ছে।
তারা দিতে পারেননি, সেজন্য পুলিশের বিরুদ্ধে আমার কিছু বলার নেই।
একই ছাদের নিচে স্বল্প ব্যয়ে সমস্ত রকম চিকিৎসার সুযোগ পেতে রিষড়া মাতৃসদন। স্বনামধন্য চিকিৎসকের তত্ত্বাবধানে 24 ঘন্টায় অন্তর্বিভাগ ও বহির্বিভাগে চিকিৎসার সুবিধা। স্বল্প ব্যয়ে X ray, ultrasonography, ECG, echo, অপারেশনের সুযোগ সহ আইসিইউ ইত্যাদি সুবিধা। আপনাদের সেবায় মাতৃসদন।
হাইটেক এনক্লেভ, ঠিকানা 179 SN government colony, Bagpara, Rishra, Hooghly. এখানে থাকছে free parking, swimming pool, children park, play ground, free wifi, 24 ঘন্টা সিকিউরিটি, ফায়ার কানেকশন। বুকিং চলিতেছে, সত্বর যোগাযোগ।
টুইন টাওয়ার আপনার নিজের বাড়ি। ঠিকানা রিষড়া কেভেন্টার্সের কাছে। এখানে থাকছে ফ্রি পার্কিং, ফ্রি ওয়াইফাই, 24 ঘন্টা সিকিউরিটি, ফায়ার কানেকশন। বুকিং চলিতেছে Debanshi apartment, powered by Aparna developer. Phone number 7003017121।
চিকিৎসা পরিষেবায় এক বিশ্বস্ত প্রতিষ্ঠান স্পর্শ। চাঁপদানি পৌরসভার উদ্যোগে বিশিষ্ট সুচিকিৎসক দ্বারা পৌরসভার সন্নিকটে স্পর্শ দিচ্ছে আইসিইউ এর পরিষেবা। আধুনিক মেশিনের সাহায্যে অত্যন্ত কম খরচে আপনি যে কোনো চিকিৎসার পরিষেবা পাবেন এই হাসপাতালে। আছে মেডিসিন, ওটি। স্পর্শ শুধুমাত্র লোক দেখানো নয়, কাজেও অত্যন্ত সুপরিচিত নাম স্পর্শ। এই হাসপাতাল আপনার বা আপনাদের জন্য তৈরি করেছে চাঁপদানি পৌরসভা।